আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি অনেকে ভালো আছেন সবাই। তো সবাইকে আবার নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা এটা মূলত হচ্ছে যে গাড়ি আছে, এই গাড়িগুলোর Engine. তো এই Engine টা আমরা প্রথমে খুলবো আজকে। তো আপনারা দেখতে পাচ্ছেন Engine এর এটা হচ্ছে প্যাকেট কভার, এটা হচ্ছে ইঞ্জিন হেড, এটা হচ্ছে ইঞ্জিনের ব্লক, আর এটা হচ্ছে ইঞ্জিনের অয়েল প্যান, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকেন আমরা Engine কিভাবে খুলি। তো আমি এবং আমার একটা ফ্রেন্ড, আমরা দুজন মিলে আজকে Engine টা খুলবো এবং লাগাবো। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। এগুলো আসলে মেশিন টুলস আর কি, এগুলো দিয়ে আমরা Engine খুলতে হবে। আর ইঞ্জিনের এটা হচ্ছে ফ্লাই হুইল, আর এটা এক্সস্ট লাইনের আর কি, এক্সস্ট ইয়ে। আর এটা হচ্ছে রেডিয়েটর, এটা আপার হোস পাইপ আর এটা হচ্ছে লোয়ার হোস পাইপ ইঞ্জিনের। তো এই ছিল ইঞ্জিনের পরিচয়। তো আমরা এখন কাজ করবো, দেখতে পাচ্ছেন। ঠিক আছে,
বেশি জ্ঞান।
হুম।
থাকে।